বাংলার রাজনীতি, বাঙালির রাজনীতি। পশ্চিমবাংলার রাজনীতি কি শুধু বাংলায় আবদ্ধ থাকবে? সারা ভারতের লোকসভার আসন পাঁচশো তেতাল্লিশটি, তার মধ্যে বাংলায় বিয়াল্লিশটি। শুনতে বহু কম মনে হলেও এর গুরুত্ব কেন্দ্রীয় সরকার জানে। ভারতের তৃতীয় সর্বোচ্চ আসনের রাজ্য বাংলা। উত্তরপ্রদেশের আশি, মহারাষ্ট্রের আটচল্লিশ, তারপরে অবস্থান বিয়াল্লিশ আসনের পশ্চিম বাংলা। এইবার বুঝতে পারছেন বাংলার গুরুত্ব কতটা? গুজরাটের ছাব্বিশ আসন, তারপরেও দুই গুজরাটি এখন দেশের সর্বোচ্চ পদে বসে আছেন। একজন দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদি, অন্যজন দেশের গৃহমন্ত্রী মাননীয় অমিত শাহ। তাছাড়াও আরও পাঁচজন মন্ত্রী আছেন গুজরাট থেকে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও হলেন গুজরাটের। বাংলা থেকে আঠেরো জন এমপি জিতেছিলেন, গুজরাটের ছাব্বিশ, তাহলে বাংলায় কত? আঠারো। ভারতীয় জনতা পার্টির থেকে আঠারো জন এমপি জিতেছিলেন। মন্ত্রিত্ব কতজনকে দেওয়া হয়েছে জানেন? বড় মন্ত্রিত্ব ছাড়েন, স্বাধীন কোনো মন্ত্রিত্বও পায়নি। পশ্চিমবঙ্গ থেকে শুনেছি মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী পদে বসার আহ্বান করা হয়, তবে তিনি তা গ্রহণ করেননি। পরবর্তীতে কংগ্রেসের সম্মানীয় প্রণব মুখার্জি হয়ে উঠেছিলেন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতম ব্যক্তি, কিন্তু ওনাকে রাজনীতির উপরে বসিয়ে দেওয়া হয়, ভারতের সর্বোচ্চ পদে, ভারতের রাষ্ট্রপতি পদে বসিয়ে দেওয়া হয়। তারপরে বাংলার কংগ্রেস সিপিআইএমের ক্ষমতা কমতে থাকে। দু হাজার উনিশ সালে কংগ্রেসের হয়ে দুইজন এমপি জেতেন, তার মধ্যে একজন হলেন বহরমপুরের রবিনহুড নামে খ্যাত অধীর রঞ্জন চৌধুরী, আর উনি হলেন ক্যাবিনেটের বিরোধী দলনেতা। তাহলে বাংলা থেকে বাঙালি রাষ্ট্রপতি পাওয়া গেল, তবে প্রধানমন্ত্রী সে স্বপ্ন কি অধরাই থেকে যাবে আমাদের বাঙালিদের? এইবারে কি চান্স হতে পারে? ভোটের সমীক্ষা এবং বিশ্লেষণ দেখলে বোঝাই যাচ্ছে এবারে কিন্তু একটা বড় সুযোগ হতে চলেছে। কোন দিকে এগোচ্ছে বাংলার বিয়াল্লিশ আসনের থেকে এইবার কি প্রধানমন্ত্রী হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা তৈরি হয়েছে? মুখে না বললেও ভারতের মতো দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কে না দেখে? তবে পূরণ হয় কয়জনের স্বপ্ন? উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত স্থায়ীভাবে পনেরো জন প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে সেই পনেরো জন গুণী জ্ঞানী সর্বোপরি এই বিশাল ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পেয়েছেন। আর এইবার আমি আগেও বলেছি, এখনও বলছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি জোট যদি দুশো সত্তর আসনও পায়, অর্থাৎ মাত্র দুটি আসন কম পড়ে সরকার গড়ার জন্য, তাও প্রথমেই বদল হবে প্রধানমন্ত্রীর মুখ, আর সেখানে নতুন নাম উঠে আসবেই। সে হতে পারে নীতিন গডকরি কিংবা যোগী আদিত্যনাথ বা বাংলার মুখ্যমন্ত্রীর নাম বা অন্য কেউ। অর্থাৎ যদি কিনা দুশো বাহাত্তরের নিচে এসে পৌঁছায় ভারতীয় জনতা পার্টি, তাহলে প্রথম অপশনই হবে প্রধানমন্ত্রী চেঞ্জ।
এইবারে আসি জোটের সরকার। জোটের সরকার সময়কাল এর তিন মাস বলে যারা চিল্লাচ্ছেন তারা কি ভুলে গেলেন গত পাঁচ লোকসভা অর্থাৎ পঁচিশ বছরে পাঁচবারের মধ্যে তিনবার অর্থাৎ উনিশশো নিরানব্বই, দু হাজার চার, দু হাজার নয় জোটের সরকারই ক্ষমতায় ছিল এবং নিশ্চিন্তে মেয়াদকাল শেষ করেছেন। উনিশশো নিরানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি মাত্র একশো বিরাশিটি আসন পেয়ে জোটে সরকার চালান। দু হাজার চার সালে কংগ্রেস দুশো ছটি আসন পেয়ে সরকার চালান। আর এখন জোটের সরকার হলে চলবে না? আরও বড় প্রশ্ন তুলছেন যে প্রধানমন্ত্রী কে হবে। আগে বলুন তো জোটে নেই কে? বিজেপি এনডিএ জোটে, সেখানে বিজেপি ছাড়াও আরও একচল্লিশটি দলের জোট। বিহারে জেডিইউ, এলজেপি, কর্ণাটকের জেডিএস, অন্ধ্রপ্রদেশের টিডিপি, আপনার উত্তরপ্রদেশেও বিজেপি একা লড়ছে না, সাথে আরএলডি, আপনা দল, নিষাদ এর মতো দল আছে। শুধু নামে নয়, তাদের জন্য আসন ভাগাভাগিও করে লড়ছে। আর বিয়াল্লিশ দলের জোট ছেড়ে আপনি পড়ে আছেন আঠাশ দলের ইন্ডিয়া জোট নিয়ে। এইবার চলুন বিয়াল্লিশ আসনের বাংলা কেন দু হাজার চব্বিশ সালে এত গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করে নিই। কেন এবার বাংলা মোক্ষম চালের অপেক্ষায় আছে তার একটু বিশ্লেষণ করে নেওয়া যাক। ভারতীয় জনতা পার্টির মোট আসন ছিল তিনশো তিনটি, আর এনডিএ জোটের ছিল আরও পঞ্চাশটি আসন, অর্থাৎ মোট তিনশো তিপ্পান্নটি আসন এনডিএ জোটের। আর ইউপিএ জোট এবং যারা কোনো জোটে যায়নি তাদের মোট আসন ছিল একশো নব্বইটি। গতবার ইউপিএ জোট ছিল, কিন্তু কোনো জায়গায় সেইভাবে পাকাপোক্তভাবে জোটের দেখা মেলেনি। যাই হোক, ইন্ডিয়া জোট সম্বন্ধে পরে বলছি, আগে এনডিএ জোটের কথা বলি। তিনশো তিপ্পান্ন আসন নিয়ে সরকারে এসেছিল দু হাজার উনিশ সালে। তাহলে কটি আসন কমতে হবে? মোট বিরাশিটি মতো আসন কমা লাগবে, তাহলে মেজরিটি থেকে নিচে আসবে। আর ওদিকে বিজেপিকে মাত্র বত্রিশটি আসন কম করাতে পারলেই ব্যাস খেল খতম, জোটে সরকার গড়তেই হবে। এইবার তাহলে মনে হতে পারে বিরাশিটি কমতে হবে না বত্রিশটি আসন কমলেই হবে। আসলে একাশি বা একত্রিশ মেন ব্যাপার নয়, ব্যাপারটা হলো সরকার গড়ার। আর আমার মনে হয় সুবিধাবাদ জিন্দাবাদ, সে যত বিশ্বস্ত নেতাই হোক না কেন সুবিধা পেলে সব কিছু হতে পারে। কোদিল অরুভান নামে দক্ষিণের একটি সিনেমা দেখেছিলাম, পারলে একটু দেখে নেবেন কিভাবে দুটি আসন জিতে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসেন। সে আপনি ভাবতে পারেন সিনেমায় হতে পারে, বাস্তবে আম নিয়ে প্রার্থী হয়ে প্রধান হতে দেখেছেন কখনো? এইবার আসি আপনাকে নিশ্চিত করতে যে মোদিজির চারশো পার হবে না নৌকা কোনো কেনারা পাবে না, তার একটা হিসাব দিই। চলুন আশিটি নয় একশোটি আসন কমছে তার একটা বিবরণ দিই। যতই হোক মানুষের মন ঘুরতে সময় লাগে না, আর এ বিষয়ে নেতাদের চাইতে ভালো আর কেউ জানে না। তারা জানে কোথায় কাকে কিভাবে বোঝালে ভোট আদায় হবে। তবে গুজরাতের মাটি আর বাংলার মাটি এবং মানুষ এক নয়। তাহলে গুজরাট দিয়ে শুরু করা যাক। বিভিন্ন র্যালি দেখে বুঝতেই পারছেন গুজরাটের মতো বিজেপি গড়েও ইন্ডিয়া জোটের হাত ধরা মতো লোক উঠে এসেছে, তবুও গুজরাটের কোনো আসন না ধরেই এগোয়। উত্তরপ্রদেশ, এখান থেকে গতবারের চৌষট্টি থেকে মিনিমাম পনেরোটি আসন হারছে। মহারাষ্ট্র, বড় বড় বিজেপি নেতাই বলছে শেষ পর্যন্ত দেখবেন মহারাষ্ট্র থেকে পঁচিশ থেকে ছাব্বিশটা আসন বিজেপি জোট পেয়েই যাবে। তাহলে এই হিসাব ধরলেও পনেরোটি আসন লস, একচল্লিশ থেকে পৌঁছাচ্ছে কোথায় ছাব্বিশে, পনেরোটি লস। কর্ণাটক, বিভিন্ন সমীক্ষা থেকে উঠে আসছে বারো থেকে আঠারোটি আসন হাতছাড়া হতে পারে বিজেপির, আমরা বারোটি আসন ওই ধরলাম। রাজস্থান, এখানে ভোট শেষ আর বুথ ফেরত সমীক্ষায় উঠে আসছে অর্ধেক আসন সংশয়ে রয়েছে এখন, তাহলে এখানেও বারোটি আসন ধরলাম। বিহার, এখানেও সেই এক কথা, দেখবি যত খারাপই হোক না কেন অর্ধেক আসন বিজেপির জোট জিতবেই, তাহলে এখান থেকেও গেল কুড়িটি আসন। ঝাড়খণ্ড চোদ্দোটি আসন, গতবার বারোটি পেয়েছিল, এইবার যা পরিস্থিতি তাতে সাতে এসে থামবে, তাহলে পাঁচ আসন আসলো এখান থেকেও। দিল্লি, হরিয়ানা, এখানে সতেরোটি আসন, আর তার মধ্যে সবকটি আসনের টাফ ফাইট হতে চলেছে, অর্ধেক ধরলেও আটটি আসন হারছে এখান থেকেও। মধ্যপ্রদেশ দুই, ছত্তিশগড়ে চার, পাঞ্জাবে দুই, ওড়িশায় মিনিমাম পাঁচ। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, লাদাখের অবস্থা সকলেই জানছেন। চণ্ডীগড় এবং জম্মু কাশ্মীরের একটি করে আসন, অর্থাৎ এখান থেকেও তিনটি আসন নিশ্চিন্তে হারতে চলেছে। তাহলে মোট দাঁড়ালো কত? একশো তিনটি আসন। তাহলে তিনশো তিপ্পান্ন থেকে একশো তিনটি গেলে কত দাঁড়ালো? দুশো পঞ্চাশ আসনে দাঁড়াচ্ছে। আপনি ভাবতে পারেন এত আসন কমবে। উত্তরপ্রদেশে প্রথম দু দফায় দশটি আসন প্রায় হাতছাড়া হয়ে গেছে। পাঞ্জাবের শিরোমণি আকালি দল আগেই বিজেপি জোট থেকে সরে গিয়েছে, যার ফলে দুটি আসন ওখান থেকেও চলে গেছে। তাহলে আর রাজস্থান, রাজস্থানে তো ভোট শেষ হয়ে গেছে, বুথ ফেরত সমীক্ষা আমি পুরো আসন ধরে ধরে আলোচনা করে দিয়েছিলাম। কর্ণাটক, সেখানেও কিন্তু সেই একই অবস্থা। এইবার পড়ে থাকলো হিন্দি বলয়। হিন্দি বলয়ে দেখুন দুই একটি করে আসন ও গতবারেও হেরেছিল, তাহলে এবারে কিন্তু তার চাইতেও বেশি আসন হারবে, যেটা বিধানসভার ভোটের ফল অনুযায়ী দেখলেই বোঝা যাচ্ছে। আর মোদি ঝড় নেই, সেটা কিন্তু সকলেরই মানতে হবে। এবার তাহলে কত এসে দাঁড়ালো? দাঁড়ালো এসে দুশো পঞ্চাশটি আসন। আপনি কি ভাবছেন বিজেপি দুশো পঞ্চাশ? আসলে কিন্তু তা নয়, কংগ্রেস জোটও কিন্তু দাঁড়িয়ে দুশো পঞ্চাশটি আসন নিয়ে। তাহলে এইবার দিল্লির মসনদে বসবে কে, আপনিই বলুন। এইদিকে বিজেপি আর ওইদিকে কংগ্রেস, তারপরে সর্বোচ্চ আসন নিয়ে দাঁড়িয়ে থাকবেন আমাদের রাজ্যের নেত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। কি হতে পারে এইবার খুব সংক্ষেপে বাংলার আসনগুলি একটু বলে দিই। ছয় আসনে ভোট হয়েছে, তার চার আসন অলরেডি হেরে বসে আছে। এইবার আসি আরও যে চার আসনে নিশ্চিত ভারতীয় জনতা পার্টি হারতে চলেছে সেগুলি একটু দেখে নিই। মালদা উত্তর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, ঝাড়গ্রাম, বর্ধমান, দুর্গাপুর, এই আসনগুলি এখান থেকে দিলীপবাবুও হারতে চলেছেন। তাহলে কত আসন হলো? মালদা উত্তর গতবার জিতেছিল শুধু ত্রিমুখী লড়াইয়ের জন্য। রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, মতুয়া ভোটের বিশাল প্রভাব, আর তারা আজ পর্যন্ত একজনও কিন্তু সিএএতে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেনি। তাহলে বুঝতেই পারছেন এখানে কি হতে চলেছে। হুগলিতে দুই নায়িকার ভোট যুদ্ধ। ঝাড়গ্রাম এবং দুর্গাপুরে গতবারে মোদি ম্যাজিকেও খুব অল্প ভোটে জয়ী হয়েছিল। তাহলে আসন কটি হলো? গতবারের আসানসোল ধরে নিলে উনিশটি ছিল, আর এবারে কিন্তু এগারোটি দেখাই যাচ্ছে। তাহলে মোট তিরিশটি আসন নিশ্চিন্তে তৃণমূলের হাতে। তাহলে কি এই নির্বাচনে বাঙালি প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে? ইন্ডিয়া জোট আমার তৈরি, এমনকি নামটিও আমার দেওয়া। ভোটের পরে আবার জোট নিয়ে ভাবা যাবে, এটা কার উক্তি সকলেই জানে। তাহলে কি আমরা বাঙালি প্রধানমন্ত্রী দিল্লির মসনদে বসতে চলেছে তা দু হাজার চব্বিশ লোকসভা ভোটে দেখতে চলেছি? ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.